আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেখতে থাকুন আমার রেসিপিটি, সবাই থাকুন ধৈর্য ধরে, ইনশাল্লাহ ভালো লাগবে।
তো আজকে আমি এই যে করলা ভাজিটা দেখাবো। করলা ভাজি সবাই দেখছেন আমার ব্লগ ভিডিওতে যে আমি কিভাবে করলা ভাজি করি। তো করলা ভাজিটা আমার কোনো তিতা হয় না, সেটাও দেখছেন সবাই। তো এখন আমি করলা ভাজার রেসিপিটাই দেবো, কারণ অনেকে জানেই না। যেমন আমাদের কলেজের এক টিচার ছিল, ওনার ওয়াইফে আমি করলা ভাজি করলে খুব পছন্দ করতো, স্যারেরা খুব পছন্দ করতো মাদারীপুর থাকতে, মাদারীপুর যখন ছিলাম তখন। তো এই আন্টি করলা আনলে আমার কাছে নিয়ে আসতো, জান্নাত একটু ই করে দাও, ভাজি করে দাও, কেটে কুটে সুন্দর করে দিত, জান্নাত একটু ভাজি করে দাও, তোমার হাতে একটা তিতা হয় না, তুমি একটু ভাজি করে দাও। তো দেখেন আমি করলাগুলো কি সুন্দর করে কেটে নিছি, দেখেন আপনাদের দেখাই, একদম পাতলা পাতলা করে কেটে নিছি। দেখেন মানে এগুলা বটি দিয়ে হয়, ছুরি দিয়ে এত পাতলা করে কাটা যায় না, কারণ ছুরি দিয়ে একটু মোটা মোটা হয়। তো আমরা বাঙালি, আমরা বটি দিয়েই কাটছি। তো এই যে দেখেন কীভাবে আমি কেটে নিছি করলাগুলো। তো আমি এখানে এই ভাজিটা করব, মানে একটু আলু দিলে বেশি মজা হয়, আর আমার বাচ্চারা খায় যেহেতু, তাই আমি একটু আলুও দেই। তো এই দুইটা করলা নিয়ে নিছি, আর সাথে আমি এখানে দুইটা আলু নিয়ে নিছি। তো এগুলো কেটে নিছি খুব সুন্দর করে। এখন আমি এগুলো ভাজি বসাবো। চলেন থাকেন আমার Jannats sopno ব্লগের সাথে থাকেন, দেখতে থাকেন। আমার এখানে প্রতিদিন আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন, রেসিপি পাবেন। তো আপনারা প্লিজ থাকেন। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, ইনশাল্লাহ ভালো লাগবে। চলেন দেখতে থাকি আমরা।
ফ্রাই প্যান বসায় দিচ্ছি করলা ভাজি করার জন্য। তো আমি এখন এখানে পেঁয়াজ দিয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষ্ণা আর কাঁচামরিচ দিয়ে নিব করলা ভাজিতে। এইভাবে করলা ভাজি করে দেখবেন। আচ্ছা, সরিষা তেল দিয়ে নিলাম, একটু বেশি করে দিই। এইভাবে করলা ভাজি করে দেখবেন সবাই, অনেক মজা লাগবে, বাচ্চারাও খেতে পারবে, আপনারাও খেতে পারবেন, মানে সবাই খেতে পারবে, ঘরে যারা যারা আছে সবাই খেতে পারবে, কারো কোনো সমস্যা হবে না, সবাই ইনশাল্লাহ ভালোভাবে মানে খেতে পারবে। আমার করলা ভাজিটা চুলায় দিয়ে দিলাম।
আচ্ছা, এটা সুন্দর করে একটু ভেজে নেই। এটা না ভাজলেও সমস্যা নাই, যেহেতু করলা ভাজি ভাজির সাথে পেঁয়াজটা মরিচটাও ভাজা হয়ে যাবে, যার কারণে এটা যে ভেজে নিতে হবে এরকমও কিছু না, ভাজির সাথে হয়ে যাবে। তো আমি এটা তারপর একটু নেড়ে চেড়ে নেই। তো আমি করলাগুলো দিয়ে নিই। করলার সাথে যে আমি করলাগুলো যে কেটে রাখছি, আলু আর করলা, সেগুলো আমি দিয়ে নিব এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আমার করলাগুলো কত সুন্দর। আর সাথে যে আলু কেটে রাখছি এগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে দিলে আর বাচ্চারাও খেতে পারবে, কোনো সমস্যা হবে না। সুন্দর করে। তো এখানে আমি এক এক করে যা যা দিব ভাজিতে সব কিছু দিয়ে দিব। তো ভাজিতে আমি এমনিতে আপনারা মনে হয় ইতিমধ্যে জেনে গেছেন যে ভাজিতে আমি তেমন কিছু দেই না, একদম সহজ সরলভাবে ভাজিটা করি। দেখেন করলা ভাজিতে লবণ দিয়ে নিলাম, আলু দিছি তো একটু হালকা হলুদের গুঁড়া দিব, যাতে আলুটা একটু হালকা হলুদ হলুদ দেখায়। এই তো, আর বেশি কিছু লাগে না, ভাজি একদম সহজ। আর শুধু আমরা জানি না বিদায় সমস্যা। আর দেখবেন এই যে তৈলটা একদম পরে গায়ে মাখা মাখা তৈল উঠে যাবে উপরে, খেতে খুবই মজা হবে। আর করলা ভাজি তো অনেকে ঢাকনা দেয় না, অনেকে ঢাকনা দেয় না, কিন্তু আমি করলা ভাজিতে ঢাকনা দিই, কারণ ঢাকনা না দিলে আমার কাছে মনে হয় যে সিদ্ধ হয় না। অনেকে ভাবে যে ঢাকনা দিলে, করলা ভাজিতে যদি ঢাকনা দেয় তাহলে করলা ভাজি তিতা হয়ে যায়, এরকম অনেকের ভাবনা। কিন্তু আমার মনে হয় যে না, তিতা হবে কেন, তিতা হবে না। হ্যাঁ, করলা ভাজিতে ঢাকনা দিলে তিতা হবে না, কারণ করলার যে এই যে ঢাকনাটায় যে পানিটা উঠবে, এই পানিটা আপনি কোনো মতেই করলা ভাজিতে ফেলবেন না, এই পানিটা আপনার বাইরে ফেলতে হবে, তাইলেই হবে। এই যে দেখেন আমি দেখাই ঢাকনা দিয়ে দিছি আমি, তো ঢাকনা দিয়ে দিছি, একটু পরে ফিরে আসতেছি। তো পুরোটাই থাকবো, পুরোটাই দেখাবো, তো থাকেন সবাই, স্কিপ করবেন না প্লিজ, কারণ স্কিপ করলে আপনি সবটা শিখতে পারবেন না যে করলা ভাজি কীভাবে তিতা ছাড়া করলা ভাজি করে, সেটা শেখার জন্য আপনাকে পুরোটাই দেখতে হবে। তো থাকেন সবাই। তো দেখেন আমার করলা ভাজিটা অনেক সুন্দর, একদম চুলার জাল একদম কমিয়ে নিয়েছি, চুলার আঁচটা একদম কমায় নেবেন, কমায় নিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এটা ভাজা ভাজা হতে হবে, একটু সময় নিয়ে করতে হবে। আমি এত ব্যস্ত, আমি যদি একটু সময় নিয়ে করতে পারি আশা করি আপনারাও পারবেন।
দেখেন এখনও পুরোপুরি হয় নাই। অনেকে এরকম খায়, কিন্তু আমি এরকম খাবো না, আমি আরও ভাজা ভাজা করব যাতে আমার বাচ্চারা যেন খেয়ে মজা পায়। এই যে এভাবে আপনারা সুন্দর করে ভাজা ভাজা করে নিতে পারেন। মানে এটা শেষ হলো আবার দেখাবো। তো এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিলাম, যেভাবে একটু নেড়ে চেড়ে সুন্দর করে নিয়ে একদম তৈলে সুন্দর করে করে দেবেন। দেখেন খুব সহজেই মানে সিদ্ধ হয়ে গেছে। এই যে আলুগুলো খুব সহজে সিদ্ধ হয়ে গেছে, করলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু ভাজা ভাজা হওয়ার পালা। এই দেখেন আমার করলা ভাজিটা হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এইভাবে ভাজি করলে সবাই খাবে, বাচ্চারাও খাবে। অনেকে বলে যে আমার বাচ্চা এটা খায় না ওইটা খায় না, তাই কেন খাবে না? একটু ভালো করে রান্না করেন, দেখবেন খাবে। আর আমি তো এমন কিছু রান্না দেখাই না যে রান্নাটা একদম ভিআইপি হোটেল থেকে বা ভিআইপি জায়গা থেকে আনা লাগবে। একদম সহজ, আপনার বাসায় যেটা থাকে সেটা দিয়ে আপনি রান্না করবেন, বাচ্চারা খুব মানে মন ভরে খেয়ে নেবে। আমার ছোটো ছেলেকেও আমি মাঝে মধ্যে করলা ভাজি দিই, কারণ অভ্যাস করা লাগবে, খাওয়া প্র্যাকটিস করা লাগবে। তো করলা ভাজিটা হয়ে গেছে, এখন নামাই নিব আমি। করলা ভাজির রেসিপি যে জানেন না, আমার ভিডিও থেকে দেখে নেবেন, খুবই সুন্দর। স্কিপ করবেন না, স্কিপ করলে তিতা লাগবেই লাগবে, কারণ স্কিপ করলে আপনি অনেক কিছু মিস করবেন, তখন দেখা যায় আপনি পারবেন না, তখন বলবেন যে আপু কি দেখাইলো যে তিতাই লাগলো, বাচ্চারা খায় না, এরকম বলবেন। তো আপনি স্কিপ করবেন না, প্লিজ দেখতে থাকেন। তো আমি যেহেতু রান্নাঘরে কাজ করতেছি, তো রান্নাঘরে আমি একটু দেখাই। এটা আমার ভাজিটা, করলা ভাজিটা খুবই সুন্দর হয়েছে। আমি এখন বেড়ে নিব। ভাজিটা কত সুন্দর হয়েছে, যে জীবনেও খায় নাই সেও এই করলা ভাজি খাবে, খুবই লোভনীয়। দেখেন মানে এত দারুণ হয়েছে। আপনাদের ভাইয়া তো এই করলা ভাজি দিয়ে খেয়ে ফেলবে। জুনাইদার বাবার খুবই পছন্দ করলা ভাজি, মানে আমাদের ফ্যামিলির সবাই পছন্দ, ভাজা পোড়াগুলো খুবই পছন্দ সবাই। আমি বেড়ে নিতে আছি এখানে, কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভাজিটা খুবই সুন্দর মাশাআল্লাহ, মানে একদম ভাজা ভাজা, খুবই সুন্দর, কোনো পড়েও নাই, কিন্তু ভাজিটা কিন্তু পুড়ে নেই। আস্তে আস্তে জাল দিয়ে আমি ভাজি করছি। তো সবাই এভাবে ভাজি করে নেবেন করলা ভাজি। তো আজ এ পর্যন্তই, ভিডিওটি আর বেশি বড় করব না, অনেক বড় হয়ে গেছে, সবাই ধৈর্য ধরে দেখবেন। যদি একটুও ভালো লেগে থাকে, যদি কিছু হলেও শিখতে পারেন আমার ভিডিও থেকে, please like, comment, share and subscribe করে বন্ধুদের পাশে থাকবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছে যায়। তা ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।